তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে জয়।
রথযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতি ভগবানপুরের প্রত্যেকটা বাসী থেকে শ্রদ্ধা প্রণাম নিবেদন করার পর অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের নেত্রী জনগণমনের নায়িকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে তিনি এখানে যে জগন্নাথ মন্দির যে স্থাপত্য সৃষ্টি করলেন, যা আমরা দেখেছি যে রানী রাসমণি দক্ষিণেশ্বর করার পরে এই স্থাপত্য মমতা ব্যানার্জির হাত ধরে পূর্ব মেদিনীপুর জেলা তথা সৈকত সুন্দরী দীঘা পেল। তার জন্য অবশ্যই অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং অবশ্যই জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি উনি সবার মঙ্গল করুক, সবার প্রত্যেকটা মানুষের জীবনে হাসি আনন্দে কাটুক এবং যারা আজকে কেবলমাত্র তৃণমূলের বিরোধিতা করার জন্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্য জগন্নাথের বিরোধিতা করলেন, তাদের কি বলবো, তাদের যাতে চিন্তার বিকাশ ঘটে, ঠিক আছে, চৈতন্য হোক তাদের, এইটুকু বলে অবশ্যই অনেককে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।